আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। তো কালকে আমার বাসাত মেহমান আইতা, তো আমরা সিলেটি মানুষ, আমরা টেঙ্গা আর হুটকি লাগে। ইটা অইলো টেঙ্গা, ও দেখরানি কালা, ইটা তেঁতুল দিছি, কাঁচা তেঁতুল। ইটা একটু মজলে মাছ দিমু, আমরার হুটকি আর টেঙ্গা লাগবো লাগবো। আর ইখান অইলো গিয়া মিষ্টি লাউ দি হুটকি। তো ইখানো দিলাইমু ইছা। ইছা কিছু লাল অইয়া আইছে। তো ইখানো ধইয়া রাখছি আরো ইছার হুটকি, হুকনা ইছা আর কি। কিছু কাঁচা ইছা দিছি, আর কিছু ইছার হুটকি। আর এখানো রসুন দিছি, হলুদ, হলদর গুঁড়া আধা চামচ আর মরচর গুঁড়া 1 চামচ। তো ধইয়া রাখা মিষ্টি লাউ সব দিলে। তো মিষ্টি লাউ দিলাইছি, কাঁচা ইছা আছে, হুটকি ইছা আছে। এখন দিলাইমু হিদলর পানি, হিদলর পানিটা ছাকছি, ছাকছি, সব পানি দিলাই। আর একটু পানি অ্যাড করমু, লবণটা টেস্ট করমু। আর ইবায়দি আমার কিতা কইতা, টমেটো গলি গেছে। এখন টমেটো আগে থুড়া ইছা মাছ দিছিলাম, এখন দিলাইমু ইলিশ মাছ। কিছু কাটাকাটি কাটিয়া লেম্বু করলা কাটিয়া রাখছি, তা দিলাইমু। আগে কিছু ইছা মাছ দিছি। এটাতেও পানি দিমু, লবণ দেখমু, একবায় টেঙ্গা, একবায় হুটকি। আমরা সিলেটি মানুষ, আমরা লগিয়া যতই পোলাও কুরমা খাওয়াই না কেনে, আমরার হুটকি আর টেঙ্গা থাকবই। এখন রানমু টেংরা মাছ, তো তেল দিলাইছি, কাঁচা তেল। আমি বেশিরভাগ কাঁচা তেল ইউজ করি। পেঁয়াজ বাটা দিছি, দিলাইমু লগে কয়েকটা টমেটো।
লবণ দিমু 1 চামচর মতো। আগেই টমেটোটা দিলাইছি, দিমু 1 চামচ মরিচ। প্রায় আধা কেজির মতো টেংরা মাছ আছে। আর একটু মরিচ দিলে টমেটো দেওয়া একটু ঝালটা কম অইব। আর না দিলাইমু হলুদ গুঁড়া 1 চামচ থাকি কিছু কম, লবণ তো আগেই দিলাইছি। তা আমি আর বেশি কষাইতাম না, ছোটো মাছ লাখানউ রান্ধি। এটা বড় বড় টেংরা আছে, ধুই লাইছি, পরিষ্কার করে লাইছি আগে। আধা কেজি থাকি উপরে অইব টেংরা এখানো। টেংরা মাছ মজবো। আর বাখর পাতা, কাঁচামরিচ দিয়া নামাই লিমু। এবার আমার হুটকিও অই গেছে। এটা কদু দি যে হুটকি রানছিলাম, এবার আমার টেংরা অই গেছে। এবার টেংরা মাছ বয়াইছি। টেংরা মাছ কষাইছি, এখন দিলাইমু পানি। তো এটা আসলে দাওয়াত খাওয়াইমু কালকে, তো কালকে সকালে সব বাখর পাতা কাঁচামরিচ দিমু, এখন আর দিতাম না। এটা গিয়া টেংরা মাছ আর টেংরা আলু আর এটা গরুর মাংস রানছিলাম, আগেই রান্ধি লাইছিলাম। গরুর মাংস মোটামুটি অই গেছে। লগে আরও কিতা কিতা রানমু দেখাইমু, ভিডিওটা পুরা দেখিও। এখন বয়াইমু ইলিশ মাছ। এখন পেঁয়াজ দিলাইলাম। লগে দিমু বাটা পেঁয়াজ। লবণ দিমু একটু, একবারে থুড়া আদা। এখানে আমি আট পিস ইলিশ মাছ রানমু। আর একটু রসুন দিমু ইনো। আর স্পেশাল যে জিনিসটা দিমু, এটা অইলো গিয়া সরিষা বাটা। তো সরিষা বাটা দেখে কিলা রান্ধইন আমি জানি না, এটা দিলে আমি সরিষা।
দিলিয়া মশলারে খুব ভালোভাবে কষাইমু। যেহেতু রসুন আর আদা দিছি, তো মশলাটা ভালোভাবে কষাইতে হইব। মোটামুটি কষাইছি। এখন দিলাইমু অল্প একটু পানি। পানি দিয়া আরও 2 মিনিটের মতো কষাইমু। তারপর দিলাইমু ইলিশ মাছ। মোটামুটি কষি গেছে। এখন দিলাইমু ইলিশ মাছ। সবটি দিলাইছি, এক পিস আছে এখানো। বেশি নাড়াচাড়া যাইতো না, এক সাইড অইয়া হারলে এক সাইড উল্টাইয়া দিলে ভাঙ্গি যাইব। তো ইলিশ মাছ অই গেছে, এখানে একটু জুল রাখছি, যেহেতু কালকে আবার জাল দিমু দুপুরে খাওয়ার, রাতকের লাগি এখন হালকা জুল রাখিয়া লামাই দিছি। লবণ আর একটু লাগছে দিছি, অই গেছে। হালকা একটু জাল দিমু। এদিকে আমার টেংরা মাছ, আলহামদুলিল্লাহ, টেংরা মাছ শেষ। তো এখানো দেশি মুরগি লইছি 12 পিস, এটা দি রোস্ট বানাইমু। তো ফার্স্টেই দিলাইরাম সস, টমেটোর সস। এটা আমার আতর বানাইল, আপনারা কিনা সসও দিতা পারবা। সস দিলাইলাম। এখন দিমু দই। দই, সস দিছি 3 চামচ, দই দিলাইরাম 2 টেবিল চামচ। টেবিল চামচ নায়, মানে তরকারির চামচে যতখান হয়। দিলাইমু রসুন, একটু রসুন দিমু, দিমু আদা, দিমু এখানো সরিষা বাটা থুড়া দিমু, দিমু লবণ। আর এখানো দিমু পেঁয়াজ বাটা।
তো সবগুলারে মাখাইমু, খুব ভালোভাবে মাখাইমু, খুব ভালোভাবে মাখাইমু। মাখাইয়া এটারে আধা ঘন্টার লাগি ফ্রিজর মাঝে রাখি দিমু। এখানো তেল দিছি, সরিষার তেল, সব দিলাইমু। তো এখানো একটা পেস্ট রেডি করছি। এটার মাঝে দিছি 3 চামচ মরিচর গুঁড়া, 2 চামচ হলুদর গুঁড়া, বাখরর গুঁড়া 3 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, আর পানি দিছি, দিয়া একটা পেস্ট রেডি করছি। তো ও মোটামুটি ফ্রাই অইয়া আইছে, সব দিলাইমু মশলা। মশলাটা পরে দেওয়ার কারণ অইলো গিয়া মশলাটা পুড়ি যাইব আর মাংসটা সিদ্ধ অইতো নায়, ও এর লাগি মশলাটা পরে দিছি। মশলাটা সব এটার লগে ভালোভাবে মিশাই দিব। তো মোটামুটি মশলা কষিয়ে আইছে, যেটা দিলাম একটু আগে। আর একটু দই দিমু ঘন অওয়ার লাগিয়া, দই দিমু আর একটু। আর এখানে অল্প একটু চিনি দিছি, তো মোটামুটি অইয়া আইছে। আর বয়েল অইতে যতক্ষণ লাগবো, তো এটারে একটু ভালা করি লাড়াইলাই ডেকচিটারে। এখানে আমি আর কোনো জুল দিতাম না, যেহেতু রোস্ট, আরও ঘন অইব। লাড়াইলে তো দইটা ভালোভাবে লাগবো।
রোস্ট। তো রোস্ট মোটামুটি অইয়া আইছে, নিবাইলিমু। টেংরা মাছ, এটা অইলো গরুর মাংস, এটা একটু ঝুল টানাইমু ইলিশ মাছ সরিষা দিয়া। এটা অইলো টেঙ্গা, আর এখানো আছে শুটকি, মিষ্টি লাউ। আরও এখন দুইটা রানলে রানতাম পারি, হয়তো সবজি অথবা একটা কুরমা। তো অইলো গিয়া মেহমানদারর রান্দা। চুলা বন্ধ করি দিমু। আলহামদুলিল্লাহ। তো সবর লাস্টে রানছি পোলাও, এরপরে রানছি সবজি, এটা আলু দিয়া গাজর দিয়া সবজি। আর এটা কালকে রাতকে রানছিলাম শস্য দিয়া ইলিশ মাছ। তো সব রান্দা শেষ। তো অইলো গিয়া পরে লাস্টে দুই তিনটা টমেটো এড করছি, আর গরম মশলা দিছিলাম না, দিছি। এটা আবার জাল দিমু বালা করি। এটা অইলো গিয়া রোস্ট, শুটকি, সবটি ধনিয়া পাতা দিছি। এটা টেংরা মাছ টমেটো দিয়া, এটা টেঙ্গা, অইলো গরুর মাংস ভুনা করছি। তো আলহামদুলিল্লাহ, রান্দা বাড়া শেষ। নতুন কোনো ভিডিও লইয়া আইমু ইনশাল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ। তো সবর লাস্টে রানছি পোলাও, এরপরে রানছি সবজি, এটা আলু দিয়া গাজর দিয়া সবজি। আর এটা কালকে রাতকে রানছিলাম শস্য দিয়া ইলিশ মাছ। তো সব রান্দা শেষ। তো অইলো গিয়া পরে লাস্টে দুই তিনটা টমেটো এড করছি, আর গরম মশলা দিছিলাম না, দিছি। এটা আবার জাল দিমু বালা করি। এটা অইলো গিয়া রোস্ট, শুটকি, সবটি ধনিয়া পাতা দিছি। এটা টেংরা মাছ টমেটো দিয়া, এটা টেঙ্গা, অইলো গরুর মাংস ভুনা করছি। তো আলহামদুলিল্লাহ, রান্দা বাড়া শেষ। নতুন কোনো ভিডিও লইয়া আইমু ইনশাল্লাহ। সবাই ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।